হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Travel with Visa চ্যানেলে আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিও থাকছে বেনাপোল বর্ডার নিয়ে, তার সাথে মানি এক্সচেঞ্জ নিয়ে বিস্তারিত কিছু আলোচনা, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট তুলে ধরার চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে চলে যাই। তবে তার একটি বরাবরের মতো ছোট্ট মেসেজ দিতে চাই, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কি পাশে রাখা বেল আইকনটি অন করে দিন ভবিষ্যতে নতুন নতুন আপডেট আপনাদের নিকট একদম দ্রুত সময়ে পৌঁছানোর জন্য। তো আমার পাশের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বেনাপোল বর্ডারে ঠিক ভিড়টি কেমন ছিল। তো আর আজকে প্রথমেই বলেছি যে আজকের বর্ডারের দৃশ্য প্লাস বেনাপোল বর্ডারের মানি এক্সচেঞ্জ নিয়ে যে ঝুট ঝামেলা বর্তমানে আপডেট চলছে সেই সম্পর্কে আপনাদের অবগত করার জন্য আজকের ভিডিওটি। তো এখানে বেনাপোল বর্ডারের সকালের দিকে হালকা ভিড় থাকলেও আজকে পেট্রাপোল বর্ডার থেকে ফেরত আসার সিরিয়ালটি ছিল একটু দীর্ঘ এবং সেখানে অনেক লম্বা লাইন ছিল এবং কি গরমের মধ্যে অনেকেই মানুষ দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়েছিল, যেটা হর হামেশাই ঘটে থাকে। তবে কিছুদিন যাবৎ যেহেতু তাপমাত্রা অতিরিক্ত চলতেছে, তো সেই মুহূর্তে এই লম্বা লাইনে মানুষের, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেনশিপ, তাদের দাঁড়িয়ে থাকা একটু কষ্টে বেশি ছিল, অসুস্থ হয়ে পড়েছে অনেকেই। তো যেটি মূল আলোচনায় বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে আমরা কিছুদিন আগের ভিডিওতে হয়তো বলেছিলাম আপনাদেরকে যে বর্তমান সময়ে যেহেতু মানি এক্সচেঞ্জের টাকা একদমই কম পাওয়া যাচ্ছে বাংলা টাকার বিপরীতে, সেক্ষেত্রে ভ্রমণ প্রয়োজন ব্যতীত না করার জন্য। তো পাশাপাশি আবার এই ধরনের ভিডিও বলেছিলাম যে আপনারা আইবিবিএল যেহেতু এখন পপুলার, তারা ক্যাম্পেইন করছে এবং কি একদম ফ্রিতে কার্ড দিচ্ছে, তো সেই কারণে আইবিবিএল এর নামটা বেশি চলে আসছে সামনে। কিন্তু কেউ যদি অন্যান্য ব্যাংকের Dual Currency Card আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আপনি ইন্ডোজ করে সহজেই সেটা বাইরের দেশে ব্যবহার করতে পারেন, ইন্ডিয়া সাথে ইন্ডিয়াতেও ব্যবহার করতে পারেন। তো আসলে সেই কারণে বলতে চাচ্ছি যে অনেকেই হয়তো বা ভিডিও দেখে Dual Currency Card করেছেন বা আগের থেকে ছিল আপনার কাছে, সেটি যারা ব্যবহার করতে পারেন বা ব্যবহার করতে পারবেন তারা অনায়াসে ভারত এই মুহূর্তে ভ্রমণ করতে পারেন। সেটা হোক ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি ঘোরার জন্য, হতে পারে আপনার চিকিৎসার জন্য বা যে কোনো কাজে। তো Dual Currency Card নিয়ে যে কেউ ভ্রমণ করতে পারেন। আর সাথে থাম্বনেইলে বলেছিলাম যে বাংলা টাকার যে সিন্ডিকেটটি ছিল ভারতে, তারা অনেকটাই মুখ থুবড়ে পড়েছে বা তাদের সিস্টেম অচল হয়ে পড়েছে। কিছু কিছু দোকানদার দেখা যাচ্ছে সেই আগের রেটটাই তারা ধরে রেখেছে যে ষাট থেকে বাষট্টি, চৌষট্টি, উনসত্তর, যাকে যে যেরকম দিতে পারতেছে বা যাকে বাংলাদেশি থেকে যেভাবে ঠকাতে পারছে সেরকম ঠকাচ্ছে। কিন্তু আবার তার পাশাপাশি তাদের সিন্ডিকেটটি অচল হতেও শুরু করেছে। কারণ হচ্ছে মাঝে মাঝে দেখা যাচ্ছে এবং আজকে বিশেষ করে যে অনেকেই বাহাত্তর পয়েন্ট নব্বই পয়সা বা বাহাত্তর, একাত্তর এরকম অনেকে পেয়েছে এবং অনেকে খুশি হচ্ছে এইটি দেখে যে পরিবর্তন হচ্ছে। তো সেটি ধারাবাহিকতায় বলতে যাচ্ছিলাম যে তাদের সিন্ডিকেটটি এখন আসলে অচলের দিকে। কারণ হচ্ছে যে কলকাতায় বিভিন্ন ধরনের ব্যবসার ধস নেমেছে এই টাকার বাড়তি সমস্যার কারণে। যেমন এক নম্বরে হচ্ছে যেমন তাদের ওই সাইডে যে বাসের সেবাগুলো আছে সেগুলো দেখা যায় যে বাসগুলো আগে উপচে পড়া মানুষের ভিড় ছিল, কিন্তু বর্তমানে মানুষের কোনো ভিড় নেই, বরঞ্চ তাদের অনেক সিট খালি যাচ্ছে, এতে অনেক লোকসানে পড়তে হচ্ছে তাদেরকে। আবার সিন্ডিকেটের মানে মানি যে দোকানগুলো, সেখানে অনেক টাকা ট্রানজেকশন হতো, কিন্তু বর্তমানে তাদের কোনো ট্রানজেকশন হচ্ছে না। এবং কি যারা বর্তমানে ভারত ভ্রমণ করছে ইয়ং জেনারেশনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বা সিনিয়র সিটিজেনশিপ তারা ডলার নেওয়ার চেষ্টা করছে, বাংলা টাকা কেউ সহজে নিয়ে যাচ্ছে না। তো আসলে বেনাপোল বর্ডার দিয়ে বা যে কোনো বর্ডার দিয়ে বর্তমানে ভ্রমণ সম্পর্কে যদি কোনো পরামর্শ দিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই Dual Currency Card ব্যবহার করবেন। এবং কি আপনি যদি অতি তাড়াতাড়ি ভ্রমণ করেন, Dual Currency Card করার সময় নেই। যদিও ইসলামী ব্যাংক Dual কারেন্সি বর্তমানে কার্ডটি একদম স্বল্প সময় দিয়ে থাকে, আপনি হাতে একদিন সময় থাকলে আপনি কার্ডটি পাবেন এবং সাথে সাথে অনলাইন থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন তাদের হেল্প সেন্টার থেকে। আর যদি একান্তই সময় না থাকে তাহলে ডলারও বর্তমানে সরকার নতুন নিয়ম করে দিয়েছে, সেই অনুযায়ী আপনি ডলার কিনতে পারেন ডেটে। তবে Dual Currency Card করাটা বেটার, অবশ্যই Dual Currency Card করে ভ্রমণ করবেন। আর এই সিন্ডিকেটদের আর শক্ত করার জন্য কেউ ভবিষ্যতে আর বাংলা টাকা নিয়ে সচরাচর যাবেন না, যদি নিয়েও যান সেক্ষেত্রে সহজে বিপদে না পড়লে ভাঙাবেন না, একদম স্বল্প পরিমাণে নিয়ে যেতে পারেন। তবে পরামর্শ থাকবে যে বাংলা টাকা নিয়ে যাবেন না, যেটি যেহেতু এটি সিস্টেমটি বৈধ না, সেক্ষেত্রে আপনাদের কাছে এখন বর্তমানে অনেক সিস্টেম আছে, ডলার আছে, প্রিপেইড কার্ড আছে, যে কোনো Dual Currency প্রিপেইড কার্ড দিয়ে সহজেই এটিএম বুথ থেকে টাকা তোলা যায়। ও হ্যাঁ, এই কথাটি বলতে আরেকটা কথা মনে পড়ে গেল, আমি আরেকটি আগের একটি ভিডিওতে এটিএম বুথ থেকে টাকার সিস্টেমটি আপনাদের দেখিয়েছিলাম, সেটি হয়তো বা কিছুটা অপরিষ্কার ছিল, যেহেতু এটা প্রাইভেসি বা রেস্ট্রিকশন এরিয়া যেখানে আসলে ভিডিও করা এরকম, তবুও আপনাদের পরিষ্কারভাবে দেখার জন্য আরেকটি ভিডিও সংগ্রহ করেছি। আশা করি এই ভিডিওর পরে সেই ভিডিওটি দেখতে পারবেন এবং সেই ভিডিও দেখলে আপনারা হয়তো বা অনেকটাই যারা টাকা তুলতে সচরাচর তুলেন না বা সচরাচর এই এটিএম বুথের কাজের সাথে সম্পর্কিত নেই বা সচরাচর টাকা তোলা হয় না, তারা এই ভিডিওটি দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কীভাবে টাকা তুলতে পারবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি তথ্যমূলক হলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নষ্ট আছে এটা, ব্লক আছে এটা।
এগুলো ঠিক আছে তো ওগুলো?
হ্যাঁ, ঠিক আছে।
ওগুলো ঠিক আছে, ওগুলো ঠিক। পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো। দু হাজার মার গিয়া।